তো দেখুন, হিয়ারিংয়ের চিঠি এসেছে, লাগবে না অন্য কোনো কাগজ। যদি এই একটা মাত্র ডকুমেন্টস আপনাদের কাছে থাকে, আপনারা কিন্তু আপনাদের নামটা SIR এর হিয়ারিংয়ে সুষ্ঠুভাবে সম্পূর্ণরূপে তুলে নিতে পারবেন। তো কি সেই ডকুমেন্টসটা অবশ্যই বলবো, তার আগে আমি আপনাদেরকে বলে দিই, আপনারা যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনে প্রেস করে অল করে দেবেন এই ধরনের ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা দেখুন, আগামী 27শে ডিসেম্বর থেকে কিন্তু হিয়ারিংয়ের কাজ শুরু হয়ে যাবে, নির্বাচন কমিশন আগের থেকে জানিয়ে দিয়েছে। তো নির্বাচন কমিশন কিন্তু এই যে হিয়ারিংয়ে যাতে সম্পূর্ণরূপে সঠিক ভোটদাতারা তাদের নাম রাখে এবং এই যে খসড়া লিস্টে এই যে ভুয়ো যে এখনও অনেক নাম রয়ে গেছে তাদের নাম বাদ চলে যায়, তার জন্য কিন্তু অনেক ধরনের নতুন নতুন নিয়ম নিয়ে আসছে। তো তার মধ্যে থেকেই আমি আপনাদেরকে বলে দিতে চাইবো যে এই হিয়ারিংয়ের সময় যেই কাজটা আপনারা একদম করবেন না, সেটা হচ্ছে কি আপনাদের কোনো রকম ভুয়ো নথি কিন্তু আপনারা হিয়ারিংয়ের সময় সাবমিট করবেন না। তার কারণ অনেক সময় দেখা গেছে যে বাংলাদেশ, মায়ানমার যারা এই দেশে এসছেন তারা কিন্তু অন্য কোনোভাবে ভুয়োভাবে তাদের যে বার্থ সার্টিফিকেটগুলো তৈরি করে নিয়েছে সেগুলো থেকে অন্যান্য নথিও বানিয়ে নিয়েছে। এখন কিন্তু তারা যদি সেগুলো এই হিয়ারিংয়ে গিয়ে সাবমিট করে তাহলে কিন্তু আপনাদের বিপদ হতে পারে। হিয়ারিংয়ের কর্তারা যদি কোনোভাবে আপনার নথিটি জাল প্রমাণ করে তাহলে কিন্তু আপনার উপর আইনি ব্যবস্থা নেওয়া হবে। সুতরাং এই ধরনের কোনো কাজ, ভুয়ো নথি কিন্তু আপনারা সাবমিট করবেন না। তো দেখুন বন্ধুরা, হয়তো হতেই পারে যে আপনার জন্ম 1990-র আগে, সুতরাং আপনার কাছে আপনার বার্থ সার্টিফিকেট নেই বা আপনি পড়াশোনাও করেননি, তো আপনার কাছে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস কোনো সার্টিফিকেট নেই। তো এক্ষেত্রে আপনি কি করবেন, আপনার আদার্স অন্য কোনো ডকুমেন্টসে নেই, তো আপনি হিয়ারিংয়ে কি এমন কাগজ দেবেন যার মাধ্যমে আপনি আপনার নামটা সুন্দরভাবে SIR এর হিয়ারিংয়ে তুলে নিতে পারেন। তো বন্ধুরা, সেই কাগজটা হচ্ছে আপনার কাছে যদি 1987 সালের আগে জমির কোনো রকম কাগজ থাকে, সেটা জমির রেজিস্ট্রেশন হোক, জমির পাট্টা হোক, তাহলে কিন্তু আপনি এই নামটা আপনার তুলে নিতে পারবেন। সেই জমির যে কাগজটা সেটা আপনার নামে হোক বা আপনার বাবার নামে বা আপনার দাদুর নামে হোক, যে কারো নামে হোক, আপনি কিন্তু সেই জমির যে দলিল বা যে পাট্টা তার মাধ্যমে কিন্তু আপনার নামটা আপনার কাছে যদি মাধ্যমিক পাশের সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট নাও থেকে থাকে, তাও কিন্তু আপনি আপনার নামটা হিয়ারিংয়ে সফলভাবে তুলে নিতে পারবেন। আপনাকে যেটা করতে হবে, একটিমাত্র ওয়ারিশন সার্টিফিকেট আপনাকে বের করে নিতে হবে। ওয়ারিশন সার্টিফিকেট বের করতে কিন্তু আপনাদের বেশি সময় লাগবে না, এটা কিন্তু আপনারা হিয়ারিংয়ের আগেই করে নিতে পারেন। আর নির্বাচন কমিশন কিন্তু আগের থেকেই জানিয়ে দিয়েছে যে একটিও বৈধ ভোটারের নাম বাদ যাবে না। সুতরাং আপনার কাছে যদি বৈধ ডকুমেন্টস থেকে থাকে আপনি কিন্তু একদম চিন্তা করবেন না। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক দেবেন আর বন্ধু বান্ধব সকলের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।